ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ মিডিয়ং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা আপনাদের জানাই যে আগামী তিরিশে নভেম্বর রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়াতে একটি জপযজ্ঞের আয়োজন করা হয়েছে এবং এই জপযজ্ঞ একটা দুর্লভ অনুভূতি বা উপলব্ধি, কারণ এখানে শুধু জপ নয়, সন্ন্যাসী মহারাজদের সান্নিধ্য, তাদের সাথে একসাথে জপ এবং তাদের মুখনিসৃত কিছু ভালো কথা সৎসঙ্গের মধ্যে দিয়ে এই জপের একটা অপূর্ব তন্মাত্রা তৈরি হয়। সেটি আপনারা না প্রত্যক্ষ উপলব্ধি করলে বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে সেই আহ্বান রইল, কারণ এখনও প্রবেশপত্র পাওয়া যাচ্ছে। আর আমরাও সৎকথায় প্রতিদিনের মনন এক হাজারতম পর্বের দিকে এগিয়ে যাচ্ছি। আপনাদের কাছে আন্তরিকভাবে ভিক্ষা করছি যে আসন্ন শীতকালীন যে সেবা, সেই শীতকালীন সেবা যজ্ঞে আপনাদের আহুতি একটু দরকার। সেই সক্রিয় আহুতি পেলে তবেই আমরা বহু মানুষের মুখে একটু হলেও হাসি ফোটাতে পারবো। আমরা ভক্ত হিসেবে তো বেশি কিছু করতে পারি না, কিন্তু এইটুকু অন্তত জীবনে যদি করে যেতে পারি তাহলে হয়তো আমাদের নিজেদের যেমন মানসিক তৃপ্তি হয়, তেমনি বারবার ঠাকুর মা স্বামীজির আদর্শ অনুসারী ভক্ত হিসাবেও নিজেদের ভাবতে ভালো লাগে। সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানের প্রায় নশো পঞ্চান্নতম দিনের পর্ব অতিক্রম করছে। আমরা এক হাজারতম পর্বের দিকে যাচ্ছি। অনেক ভক্ত ইতিমধ্যে আমাকে অনুরোধ জানিয়েছেন যে বিশেষ কিছু ভক্ত সম্মেলন করার জন্য। আপনাদের সক্রিয় সহযোগিতা পেলে বা সম্মতি পেলে তবেই আমরা ভাবব, কারণ তার একটা প্রাক প্রস্তুতি থাকে। আজকে আমরা কীর্তন গানে শ্রীরামকৃষ্ণের কথা স্মরণ করব। ভগবান শ্রীরামকৃষ্ণের জীবনটি কিন্তু সঙ্গীতময়ও ছিল। শুধু তিনি যে প্রার্থনাময় বা জ্ঞানী শ্রীরামকৃষ্ণ তা নন, তিনি গায়ক শ্রীরামকৃষ্ণ বটে এবং সঙ্গীতে তিনি মগ্ন হয়ে থাকতেন। এবং ঠাকুরের সঙ্গীতময় জীবনের তিনটি বিশেষ দিকের কথা রয়েছে, একটি কীর্তন, নৃত্য ও সমাধি। স্বামীজি সকল প্রকার গানের অধিকারী হলেও প্রধানত ধ্রুপদ গায়ক ছিলেন।
তেমনি ঠাকুরও মাতৃসঙ্গীত, ভজন, বাউল প্রভৃতি অধ্যাত্ম ভাবপূর্ণ সকল প্রকার গান গাইলেও মূলত ছিলেন কীর্তন গায়ক। শ্যামাসঙ্গীত তাঁর প্রিয় ছিল বটে, কিন্তু তার করুণ কণ্ঠ ছিল কীর্তনের উপযোগী। একবার স্বামীজির সঙ্গে কীর্তন সম্পর্কে আলোচনাকালে ঠাকুর বলেছিলেন, করুণ বলে তাই অত লোক ভালোবাসে। সুতরাং তার করুণ কণ্ঠই ছিল এই কীর্তন গানের প্রধান সহায়ক এবং সেই জন্যেই তার পক্ষে কীর্তনের করুণ রসকে সহজে প্রকাশ করা সম্ভব হতো। কীর্তন আসলে একটি মহাভাবের স্পর্শকে দ্যোতনা করে। ঘোর ইন্দ্রিয়াসক্ত ব্যক্তির পক্ষে এই গান ঠিকমতো গাওয়া সম্ভব নয়। কীর্তন গান আধ্যাত্মিক জগতের একটি উচ্চ স্তরের সাধনা এবং সাহিত্য জগতেও কিন্তু কীর্তনের একটি বিশিষ্ট স্থান আছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, কীর্তন সঙ্গীত আমি অনেক কাল থেকেই ভালোবাসি। ওর মধ্যে ভাব প্রকাশের যে নিবিড় এবং গভীর নাট্যশক্তি আছে সে আর কোনো সঙ্গীতে এমন সহজভাবে আছে বলে আমি জানি নে। এবং সঙ্গীত চিন্তা সম্পর্কে তিনি আরও বলেছিলেন, বাঙালির কীর্তন গানে সাহিত্যে সঙ্গীতে মিলে এক অপূর্ব সৃষ্টি হয়েছিল, তাকে প্রিমিটিভ বা ফোক মিউজিক বলে উড়িয়ে দিলে চলবে না। উচ্চ অঙ্গের কীর্তন গানের আঙ্গিক খুব জটিল ও বিচিত্র, তার তাল ব্যাপক ও দুরূহ, তার পরিসর হিন্দুস্থানি গানের চেয়ে বড়। এই কীর্তন গানে মূলত তাল, লয়, সুর এত উচ্চ স্তরের যে গুণীরা বাংলাদেশের এই বিশেষ সম্পদকে রাগ সঙ্গীতের মধ্যেই গণ্য করেন। কীর্তন গানে ভনিতা, আখর আর ধোয়া এটি গানের সৌন্দর্যকেও বৃদ্ধি করে। আমরা কীর্তনে ভৈরবী, ললিত, বিভাস, ইমান, মল্লার প্রভৃতি বিখ্যাত রাগ রাগিনী যেমন ব্যবহৃত হয়, তেমনি শ্রীখোলে লোফা, দস্কুসি, ডাঁস পাহাড়ি, তেওয়াট, সওয়ারি প্রভৃতি নানান বোল এবং তালও ব্যবহৃত হয়। কীর্তন গান এককভাবেও গাওয়া যায়, আবার দ্বৈতভাবে বা সমবেতভাবেও গান করা যায়। বৈষ্ণব শাস্ত্রে নববিধা ভক্তির কথা আছে। শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদ সেবনং অর্চনং বন্দনং দ্বাসং স্বক্ষমাত্ম নিবেদনম। অর্থাৎ এই যে কীর্তনের কথা, প্রশংসাসূচক কীর্তি গাথা থেকেই কীর্তনের উৎপত্তি। মহাপ্রভু শ্রীচৈতন্য এবং প্রভু নিত্যানন্দ প্রেম ধর্ম প্রচারের জন্য এই কীর্তন গানের বিশেষ প্রবর্তন করেন এবং সেইটি নাম সংকীর্তন রূপে আপামর জনসাধারণকে অনির্বচনীয় আনন্দ দান করে। কীর্তনকে বা পদাবলী কীর্তনকে রসকীর্তন বা লীলা কীর্তন নামেও অভিহিত করা যায়। পাক প্রাক চৈতন্য যুগে বৈষ্ণব কবি জয়দেব, বিদ্যাপতি, চণ্ডীদাস এরা এই পদাবলী কীর্তনের প্রচলন করেছিলেন। আমাদের ঠাকুরের মতন ভগবান শ্রী চৈতন্য তিনিও ছিলেন মহাভাবের মূর্তি বিগ্রহ।
ঠাকুর বলছেন চৈতন্যদেবের তিনটি অবস্থা ছিল: অন্তর্দশায় সমাধিস্থ, বাহ্য শূন্য, অর্ধবাহ্য দশায় আবিষ্ট হয়ে নৃত্য করতে পারতেন কিন্তু কথা কইতে পারতেন না, বাহ্য দশায় সংকীর্তন। প্রকৃতপক্ষে ঠাকুরের জীবনও ওই একই অবস্থাই ছিল। এই মহাভাবের উল্লেখ পাওয়া যায় শ্রীমদ্ ভাগবতে। মহাভাবের কয়েকটি লক্ষণ আছে: অশ্রু, পুলক, শিহরণ, মূর্ছা। দেবদুর্লভ প্রেমী এই মহাভাবের ধারক এবং শ্রীমদ্ ভাগবতে ব্রজলীলায় এই প্রেমের মাধুর্য বর্ণিত হয়েছে। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর এই ভাবগুলি সেই প্রেমের অন্তর্ভুক্ত। যিনি এই মহাভাবের অধিকারী তিনি সচ্চিদানন্দ স্বরূপ। সৎ, চিৎ, আনন্দ এই তিনটি তার ভাব। স্বয়ং ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ এবং তার ত্রিবিধ শক্তি হচ্ছে সন্ধিনী, সংবিত এবং লাদিনী। আনন্দভাবের শক্তিকে লাদিনী শক্তি বলে। এই শক্তির ক্রিয়াতেই ভগবান আনন্দময় নিজের স্বরূপানন্দ উপভোগ করেন এবং জীব জগৎকে আনন্দিত করেন। এই যে লাদিনী শক্তি, সেইটিই কিন্তু এই শক্তির ক্রিয়াতেই আনন্দভাবের শক্তিকেই লাদিনী বলে। কারণ সচ্চিদানন্দের এই যে সৎ চিত আনন্দ, এবং সেই সচ্চিদানন্দের আবার তিনটি শক্তি, মানে তিনি তো ভগবান সচ্চিদানন্দ বিগ্রহ এবং তার যে ত্রিবিধ শক্তি সেইটি হচ্ছে সন্ধিনী, সংবিত এবং লাদিনী। জীবের মধ্যে যে আনন্দ ভাব তা ঈশ্বরমুখী হয়ে বিশুদ্ধ হলেই প্রেমের আবির্ভাব হয়। শ্রী চৈতন্য বা ভগবান শ্রী রামকৃষ্ণ ছিলেন এই প্রেমের অধিকারী এবং সেই জন্যই সচ্চিদানন্দ স্বরূপ। ঠাকুর কীর্তন গান শ্রবণ এবং পরিবেশনে মহাভাবের যে তাঁর পরিব্যক্ত হতো সেটি রয়েছে যে গোস্বামী মনোহর সাঁই গোস্বামী পূর্বরাগ কীর্তন গান করিতেছেন, একটু শুনিতে শুনিতেই ঠাকুর রাধার ভাবে ভাবাবিষ্ট। প্রথমেই গৌরচন্দ্রিকা কীর্তন, করতলে হাত চিন্তিত গোড়া আজ কেন চিন্তিত, গানের এই লাইন শুনেই ঠাকুরের মহাভাব। এবং গোস্বামী যখন আরও গাইছেন, ঘরের বাহিরে দণ্ডে শতবার তিলে তিলে আসে যায়, কিবা মন উচাটন নিঃশ্বাস সঘন কদম্ব কাননে চায়। এই মহাভাব গায়ে জামা ছিঁড়ে ফেলে দিলেন। কীর্তনিয়া আরও গাইছেন, ঠাকুর তখন কীর্তনের সুরে বলছেন, প্রাণনাথ হৃদয় বল্লভ তোরা কৃষ্ণ এনে দে, শ্রীদের তো কাজ বটে, হয় এনে দে নয় আমায় নিয়ে চল, তোদের চিরদাসী হব। কীর্তনিয়া অর্থাৎ গোস্বামী কীর্তনিয়া ঠাকুরের মহাভাবের ওই অবস্থা দেখে মুগ্ধ হয়েছেন। কেদারকে দেখে ঠাকুর একেবারে শ্রীবৃন্দাবন লীলা উদ্দীপন হয়ে গেল, প্রেমে মাতোয়ারা হয়ে দণ্ডায়মান হলেন এবং কেদারকে সম্বোধন করে তিনি গাই গান গাইছেন, সখী সেবন কত দূর যথা আমার শ্যাম সুন্দর আর চলিতে যে নারী। শ্রী রাধার ভাবে গান গাইতে গাইতে ঠাকুর সমাধিস্থ চিত্রার্পিতের ন্যায় দণ্ডায়মান, কেবল চোখের দুই কোণ দিয়ে আনন্দাশ্রু পড়ছে।
ঠাকুর অর্ধবাহ্য দশায় নৃত্য করছেন, বাহ্য দশায় গান ধরলেন, যাদের হরি বলতেই নয়ন ঝরে, ওই তারা তারা দু ভাই এসেছে রে, যারা আপনি নেচে জগৎ না চায় তারা তারা দু ভাই এসেছে রে। এই যে ঠাকুরের সঙ্গে সকলেই নাচছেন আর বোধ করছেন যেন গৌর নিতাই আমাদের সঙ্গে নাচছেন। মাথুর গান হচ্ছে, কীর্তনিয়া প্রথমে গৌরচন্দ্রিকা গাইছেন, তারপর শ্রীমতীর বিরহ অবস্থা যখন বর্ণনা করছেন তখন সেই ঠাকুর বারবার যেন তার রাধার ভাব হচ্ছে। কথাগুলো বলতে বলতে তিনি দেহ স্পন্দনহীন, অর্ধনিমীলিত নেত্র, সম্পূর্ণ বাহ্যশূন্য সমাধিস্থ হচ্ছেন ঠাকুর। বহু ঘটনা রয়েছে কথামৃতে আমরা পাচ্ছি যে কীর্তনিয়া শেষে যখন কীর্তনিয়া উচ্চ সংকীর্তন করছেন, প্রভু আবার দণ্ডায়মান সমাধিস্থ হচ্ছেন। কতক সংজ্ঞা লাভ করি অস্ফুট স্বরে বলিতেছেন ক্লিট্ট ক্লিট্ট অর্থাৎ কৃষ্ণ কৃষ্ণ ভাবে নিমগ্ন, সম্পূর্ণ নাম উচ্চারণ করতে পারছেন না। সেই প্রেমের বা মহাভাবের প্রসঙ্গ এই রকম রয়েছে, কারণ এখানে অসংখ্য উদাহরণ রয়েছে। ঠাকুর বিজয় প্রভৃতি ভক্তের প্রতি বলছেন প্রেম কাকে বলে। ঈশ্বরে যার প্রেম হয়, যেমন চৈতন্যদেব, তার জগৎ তো ভুল হয়ে যাবে, আবার দেহ যে এত প্রিয় এ পর্যন্ত ভুল হয়ে যাবে। এইটি লক্ষণ ভগবানকে ভালোবাসলে, এই যে তার জগৎ ভুল হয়ে যাবে, জগতের প্রতি তার আর এত কনসেন্ট্রেশন, কনসেন্ট্রেশন মানে একাগ্রতা না, জগৎটাই ভুল হয়ে যাচ্ছে, আবার দেহ যে এত প্রিয় সেটাও ভুল হয়ে যাবে। প্রেম হলে কি হয়, ঠাকুর নাম গান করে বোঝাচ্ছেন, হরি বলিতে ধারা বেয়ে পড়বে, সেদিন কবে বা হবে। এই মহাভাবের অধিকার রূপেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কীর্তন প্রেমিক ছিলেন। এবং কীর্তনের প্রতি ঠাকুরের আরেকটি বিশেষ আকর্ষণের অন্য কারণ হচ্ছে নৃত্য। কারণ কীর্তন গানে নৃত্যের যে সুযোগ আছে অন্য গানে সেটা নেই। কীর্তন হলেই নৃত্য প্রেমিক শ্রীরামকৃষ্ণ নেচে উঠতেন এবং কীর্তনের সঙ্গে ঠাকুরের নৃত্যের কথা আমরা আগেই জানি। কীর্তন গানের সঙ্গে ঠাকুরের নিজস্ব এমন একটা সত্তা জড়িত ছিল, সেটা হচ্ছে অতি মূল্যবান, সেটি হচ্ছে তার আখর সৃষ্টি। আখর হচ্ছে কীর্তনের অলঙ্কার এবং কীর্তন রচনার পরিপূরক অংশ। পরবর্তীকালে পদা পদকর্তা কীর্তনের সঙ্গে সঙ্গে কতগুলো কখনো কখনো করেন বা গায়কও নিজের ভাব অনুযায়ী সময় সময় এগুলোকে স্বতঃস্ফূর্তভাবে সংযোজনের দ্বারা কীর্তনের মাধুর্য বৃদ্ধি করেন। সেই আখর সৃষ্টির রাজা ছিলেন ঠাকুর। আংশিক সঙ্গীত বা পরিপূরক সঙ্গীতের তাৎক্ষণিক স্রষ্টা। তিনি নিজে কীর্তন গানে যেমন আখর দিয়েছেন, তেমনি অপরের কীর্তন গান শুনেও আখর দিয়েছেন। খুব অভিজ্ঞ কীর্তন গায়ক ছাড়া কিন্তু এইভাবে সম্ভব নয়।
পেশাদারি কীর্তনিয়াদের পক্ষেও সবসময় আখর সৃষ্টি করে কীর্তন গান করা সম্ভব নয়, কারণ এটা মনের ভাবের বিষয়। গান ছাড়াও কথার দ্বারাও কীর্তনের সময় আখর দেয়া, সেটাও ঠাকুরের একটা অন্যতম কীর্তন গর্ভপ্রাণ যেন ছিলেন তিনি, তাই সেটি তিনি পারতেন। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন, কীর্তনে আমরা যে আনন্দ পাই সে তো অবিমিশ্র সঙ্গীতের আনন্দ নয়, তার সঙ্গে কাব্যরসের আনন্দ একত্র হয়ে মিলিত। কীর্তন সুরও অবশ্য কম নয়, তার মধ্যে কারুর নিয়মের জটিলতাও যথেষ্ট আছে, কিন্তু তা সত্ত্বেও কীর্তনের মুখ্য আবেদনটি হচ্ছে তার কাব্যগত ভাবের সুর তারই সহায় মাত্র। এ কথাটা আরও স্পষ্ট বোঝা যায় যদি কীর্তনের প্রাণ অর্থাৎ আখর কি বস্তু সেটা একটু ভেবে দেখা যায়। সেজন্য স্বামীজি যেমন নিজেই সঙ্গীত, স্তোত্র, সাহিত্য রচনা করেছেন, ঠাকুরের কাছ থেকে আমরা তার কথামৃত ছাড়া হয়তো আর কিছু পাইনি, এটা ঠিক নয়। তিনি নিজে সঙ্গীত রচনা করেননি বটে, কিন্তু অপরের রচিত কীর্তন গানে তিনি তার স্বরচিত আখর এমনভাবে সংযোজন করেছেন যেন সেগুলোই কীর্তন গানের অপূর্ব সম্পদ হয়েছে। ভক্ত সুরেন্দ্রনাথ মিত্রের কাঁকুরগাছির বাগানে মহোৎসবে যোগদান করে কীর্তনিয়ার মুখে মাথুর গান শুনে ঠাকুরের আখর এই ঘটনা। মাথুর গান হইতেছে, কীর্তনিয়া প্রথমে গৌরচন্দ্রিকা গাইলেন, গৌরাঙ্গ সন্ন্যাস করেছেন, কৃষ্ণপ্রেমে পাগল হয়েছেন, তাঁর অদর্শনে নবদ্বীপের ভক্তরা কাতর হয়ে কাঁদছেন, তাই কীর্তনিয়া গাইছেন গৌর একবার চলো নদিয়ায়। তারপরে শ্রীমতীর বিরহ অবস্থা বর্ণনা করে আবার গাইছেন। ঠাকুর ভাবাবিষ্ট হঠাৎ দণ্ডায়মান হয়ে অতি করুণ স্বরে আখর দিয়ে বলছেন, সখী হয় প্রাণবল্লভকে আমার কাছে নিয়ে আয়, নয় আমাকে সেখানে রেখে আয়। বলছেন, সখী তার কাছে লয়ে গিয়ে তুই আমাকে কিনে নে, আমি তোর দাসী হব। ভক্ত অধরলাল সেনের বাড়িতেও সেই একই ঘটনা রয়েছে। কীর্তন শুনে তিনি আখর দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ওইটা ওই হরিরস মন্দিরা। নরেন্দ্র তখন বলছেন, হরিরস মদিরা পেয়ে মম মানস মাতরে। ঠাকুর আখর দিলেন, প্রেমে মত্ত হয়ে হরি হরি বলে কাঁদরে, ভাবে মত্ত হয়ে হরি হরি বলে কাঁদরে। এবং ওই দিনেই ঠাকুর নিজের গাওয়া কীর্তনে নিজের আখর দেওয়ার কথা আমরা পাই। ঠাকুর বলছেন, শ্যামের নাগাল পেলুম না সই, পেলুম নালো সই, আমি কি সুখে আর ঘরে রই। অর্থাৎ এই আখর দেয়া যে সঙ্গীতের একটা অংশ, তো সেটি সব ঠাকুরের নিজস্ব।
মহেন্দ্রনাথ দত্তের শ্রীরামকৃষ্ণ অনুধ্যান গ্রন্থে রয়েছে যে ঠাকুরের এই কীর্তন গানের বিশেষত্ব ছিল তার নিজের দেবভাবটিকে শ্রোতার মধ্যে প্রবেশ করে দেয়া। ফলে শ্রোতাও সেই দেবভাবের আয়ত্তে চলে আসতেন এবং এইটি ছিল কীর্তনের সার্থকতা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ যেমন প্রচুর ভক্তকে কীর্তন গেয়ে শুনিয়েছেন, তেমনি নিজেও অনেক প্রখ্যাত কীর্তনিয়া ও কীর্তনের গান শুনেছেন। নিজের কীর্তন গানে তার তার যেমন সমাধি হতো, অপরের কীর্তন গান শুনেও মাঝে মাঝে তিনি ভাবাবিষ্ট বা সমাধিস্থ হতেন। এই কীর্তন প্রেমিক শ্রীরামকৃষ্ণের প্রধান শিষ্য স্বামীজিও সমভাবে কীর্তন প্রেমিক ছিলেন। স্বামীজির কীর্তন গানের এই শুদ্ধতার প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল ছিলেন। পবিত্র কীর্তন গানের প্রতি সামান্য অপবিত্রতা স্বামীজি সহ্য করতে পারতেন না, কারণ তার শুদ্ধাত্মা গুরুর পবিত্রতম কীর্তন তিনি নিজে শুনেছেন বলেই কীর্তন গানের মহাভাবের প্রতি তার বিশেষ আকর্ষণ ছিল। এবং কথামৃতে আছে, ভক্ত অধরলাল সেনের বাড়িতে ঠাকুরকে একদিন স্বামীজি গান শোনাবার সময় কীর্তন সম্পর্কে বলছেন। নরেন্দ্র বলিতেছেন, কীর্তনে তাল সব এসব নাই, তাই অত পপুলার, লোকে ভালোবাসে। ঠাকুর বললেন, সে কি বললি, করুণ বলে তাই অত লোকে ভালোবাসে। কীর্তনের এই তাল সম সম্পর্কে রহস্য করে স্বামীজি ওই কথাটি বললেও ঠাকুর যে উত্তর দিয়েছিলেন সেটি আমাদের বারবার ভাবায়। অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে আনন্দ অমৃত রূপে ঠাকুর এই গান শুনে সমাধিস্থ যেমন হচ্ছেন, তেমনি আনন্দময়ী রূপসাগরে আমাদেরও যেন ভাসিয়ে নিয়ে যাচ্ছেন। সেজন্য এই শ্যামাসঙ্গীত মাতৃসঙ্গীতের সাথে তার এই করুণ কণ্ঠ এবং প্রধানত তার যেই কীর্তন গান বা তিনি নিজে যে কীর্তন গায়ক ছিলেন সেটি আমাদের ভাবায়। মাতৃসঙ্গীতও তিনি ছিলেন অনবদ্য। ঠাকুরের ইষ্ট ছিলেন মা কালী। সাধনার সময় তিনি মা কালীর প্রত্যক্ষ দর্শন পেয়েছেন, চর্মচক্ষে তিনি দেখতে পেয়েছেন এবং মায়ের সঙ্গে তার কথাও হয়েছে। নিজে বলেছেন ঠাকুর, কথা কয়েছে, শুধু দর্শন নয়, কথা কয়েছে। বটতলায় দেখলাম গঙ্গার ভেতর থেকে উঠে এসে তারপর কত হাসি, খেলার ছলে আঙুল মটকানো হলো, তারপর কথা কথাকে কয়েছে। অর্থাৎ শ্রীরামকৃষ্ণের সাথে জগজ্জননী কথা কন। তার গান গাইতে গাইতে শ্রীরামকৃষ্ণের অন্তর্নিহিত ভাব যে কতখানি উছলে পড়ত সেটা আমরা ধারণাও করতে পারবো না। শুধু আমরা বুঝতে পারি যে সকল ভাবের সাধনার মধ্যে দিয়ে এই শ্রীরামকৃষ্ণদেব আমাদেরকে ওই ভাবেই যেন নিয়ে যাচ্ছেন, যে এই কীর্তন গানের মধ্যে দিয়ে আমরা প্রেমিক শ্রীরামকৃষ্ণকে পাচ্ছি, তার সন্তান স্বামীজি তিনিও কীর্তন প্রেমিক ছিলেন, আর কীর্তন প্রেমিক ঠাকুরও ছিলেন। সেই জন্য বারবার আমাদের মনে রাখতে হবে যে এই কীর্তন গায়ক বা গায়কী ঠাকুরের যেটি অনবদ্য ছিল, তিনি বারবার যেগুলো গেয়েছেন কীর্তন গানের মধ্যে, বৃন্দাবন বিলাসিনী রাই আমাদের, শ্যামের নাগাল পেলাম না লো সই, বাঁশি বাজিল ওই বিপিনে, ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে, মন একবার হরি বলো হরি বলো হরি বলো, গৌর প্রেমের ঢেউ লেগেছে গায়ে, সুরধ্বনি তেরে হরি বলে কে, বুঝি প্রেমদাতা নিতাই এসেছে, নদে টলমল করে গৌর প্রেমের হিল্লোলে রে, আমার অঙ্গ কেন গৌর হলো, প্রেমধন বিলায় গোড়ারায়। এরকম গানগুলি তিনি প্রায়ই গাইতেন। আমরা সেই মাতৃসাধক শ্রীরামকৃষ্ণের এই কীর্তন গানের কথা ভাবতে ভাবতে বারবার তাঁরই ধ্যান চিন্তা করি এবং ভাবি কীর্তন গানে শ্রীরামকৃষ্ণের কথা, সেই লীলাচিত্র ধ্যান চিত্র। আপনাদের সকলকে প্রণাম জানাই, নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই এবং আপনাদের উল্লেখযোগ্য মতামতের অপেক্ষা রইলাম। রাত্রি নটার পর হোয়াটসঅ্যাপ করতে পারেন বা ভয়েস মেসেজে জানাতে পারেন যে আমরা এক হাজারতম পর্ব উদযাপনের কোনো বিশেষ ভক্ত সম্মেলন করতে পারি কিনা। গতবারেও আমরা এটি করেছিলাম সীমিত সংখ্যক ভক্ত নিয়ে। এবছর যদি আপনারা পাশে থাকেন তাহলেই আমরা এগোতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।